আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আজকে আপনাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, পাশাপাশি যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য চমৎকার কিছু ইনফরমেশন নিয়ে আসছি। ছোট্ট করে আরেকটা ইনফরমেশন একটু আমি দিয়ে দিই। আমি এখন বাংলাদেশে আছি, আমি প্রায় মাসখানেক দেশে ছিলাম না, অনেকেই নক দিচ্ছেন, মাঝখানে বন্ধ ছিল, বন্ধের সময় অফিস ফ্রি থাকে, অনেকেই আসেন। আমি কিন্তু এটা বারবার বলেছিলাম যে আসলে আমি দেশে থাকবো না, তো আসছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন অ্যাভেলেবেল আছি অন্তত মাসখানেক। এরপর আবার চায়না ট্রিপ যাবে, যারা চায়না যেতে চান অনেকেই যোগাযোগ করছেন, ইনশাল্লাহ মাসখানেক পরে আমরা চায়না যাচ্ছি। এই ছিল মোটামুটি ইনফরমেশন। আর এখন আমরা আজকে প্রবাসীদের জন্য ইম্পর্টেন্ট যে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবো সেটা বলে দিই। সেটা হইতেছে যে কোন প্রোডাক্টটা নিলে সবচেয়ে ভালো হবে, কোন প্রোডাক্টটা দিয়ে ব্যবসা শুরু করলে, গার্মেন্টস ব্যবসা শুরু করলে ভালো হবে, সেটা আমি বলবো। সেটার সাথে আজকের প্রোডাক্টের একটা সম্পর্ক আছে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটাকে বলে হচ্ছে সুইম শর্টস বা শর্ট প্যান্ট। এইটা ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর ডিমান্ড আলহামদুলিল্লাহ। এবং এই প্রোডাক্টটা মালদ্বীপ, মালয়েশিয়াতে আমাদের রেগুলার যাচ্ছে, দুবাই, কাতারে এই ওই রকম যায় না, তারপরে কিছু কিছু যাচ্ছে। এবং বিশেষ করে আপনার দেখা যাচ্ছে যে দুবাইতে এটা মোটামুটি যায়, কিন্তু মালদ্বীপ, মালয়েশিয়াতে এটা প্রচুর যায়। কেন এটা আমি আপনাদেরকে বলি, কাছে নিয়ে আসো। এটাতে এটা হচ্ছে দুই পার্টের আপনার প্রোডাক্ট, দুই পার্টের আপনার সুইম শর্টস। তো এটার স্পেশালিটিটা হচ্ছে আপনার স্পেশাল ফেব্রিক্স। সুইম শর্টস অনেক হয়, কিন্তু এটা হচ্ছে ওয়াটার কি বলে ডিজলভ একটা ফেব্রিক, যেটা সহজে এটা পানি ধরবে না এবং সহজে শুকায় যাবে। তো ট্যুরিস্ট যত স্পট আছে সেই সমস্ত স্পটে আপনার এরা খুব, এটা খুবই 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 ডিমান্ডের একটা প্রোডাক্ট। এবং ডবল পার্ট দেখেন এখানে দেওয়া আছে ই আপনার একটা কিন্তু বক্সার বলেন আন্ডারওয়্যার বলেন, কিন্তু একটা ইনবিল্ট দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে পকেট দেওয়া আছে এবং পকেটেও কিন্তু ইনবিল্ট এটা এই কাপড় দেওয়া আছে। এবং এটা যে জিনিসটা সেটা হচ্ছে কাছে নিয়ে আসো, যারা ফুটবল খেলেন বা বিচ ভলিবল খেলেন, যে কোনো ধরনের খেলাধুলা করেন তাদের জন্য দেখা যায় সামনেতে একটা গিটু দেওয়া থাকে, ভিতর থেকে এটা বাঁধার জন্য প্রসেসটা করা আছে। মানে ফুল একটা স্ট্যান্ডার্ড হান্ড্রেড পার্সেন্ট ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের আপনার হাফ প্যান্ট বা ই যেটা সেভাবেই করা আছে। এবং এইটা কিন্তু লোকাল না, এটা এক্সপোর্টের জন্য বানানো হয়েছে, যদি এক্সপোর্ট কোয়ালিটি এই ব্র্যান্ডের, কিন্তু এই ব্র্যান্ডের অরিজিনাল বায়ারের জন্য না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জন্য বানানো হয়েছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, প্রচুর পরিমাণ এক্সপোর্ট হয়।
এবং এই প্রোডাক্টটা দিয়ে আপনারা শুরু করতে পারেন যারা মোটামুটি প্রবাসী আছেন। তবে সৌদি আরব, কাতারে এই প্রোডাক্টটার খুব একটা ডিমান্ড না। এই প্রোডাক্টটার ডিমান্ড হচ্ছে মালদ্বীপে সবচেয়ে বেশি। মালদ্বীপে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট আছে, প্রতি মাসে আমাদের হাজার হাজার পিস মালদ্বীপে যাচ্ছে, because এটার ওইখানে খুব ভালো ডিমান্ড। এটার প্রচুর রিজনেবল প্রাইস, প্রায় এক ডলারের মতো কেনা, ওইখানে যে বিক্রি করা হয় হচ্ছে আপনার মিনিমাম পাঁচ ডলার। এবং অনেকগুলো কালার থাকে, দেখেন সবগুলো কালারই আবার সি সি বিচের সাথে রিলেটেড। এখন এইটা আমরা লোকালিও বিক্রি করি বেশ ভালো। লোকালি এটা রেইনি সিজন, মানে আপনার বর্ষার সময় প্রচুর যায়, বিশেষ করে যারা বর্ষার সময় অনেকে একটু ফুটবল টুটবল খেলতে পছন্দ করেন। তারপরে আছে হচ্ছে ধরেন আপনার একটু যারা অনেক সময় আমাদের যে গ্রাম অঞ্চলে যারা আপনার ফুটবল খেলেন বা অন্য কোনো ড্রেসের নিচে এটাও পরেন অনেক সময়, যে ইজি ইজি মুভমেন্ট করার জন্য। তো এটা এটা মোটামুটি কাছে নিয়ে আসো, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এটা একটা একটা করে খুলতে অনেক ঝামেলা আপনাদেরকে। অনেকগুলো আমাদের কাছে এখন আছে ষাটটা কালার আছে, ঠিক আছে। দেখেন কালারগুলো চমৎকার আছে এবং এটা ইন্টারন্যাশনাল ফর্ম এটা বানানো, দেখছেন ভিতর দিয়ে আপনি গিট্টু দিয়ে পড়তে পারবেন, যেখানে যাতে আপনার এটা মানে মাজাটা খুব ইজি হয়, টাইট হয়। এবং এইগুলো এক একটা বিলিস্টারে আপনার বারো পিস করে আছে, ওয়ান টু টু ওয়ান রেশিওতে আছে, বারো পিস করে আছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই, আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা ছত্রিশ পিস নিতে পারবেন। ছত্রিশ, যেহেতু এক এক ব্লিস্টারে বারো পিস করে আছে, ঠিক আছে, আপনারা ছত্রিশ পিস নিতে পারবেন, আপনারা আটচল্লিশ পিস নিতে পারবেন। আচ্ছা, আটচল্লিশ পিস যদি কেউ নেন তাহলে আমরা ষাটটা কালারই তাকে দেওয়ার চেষ্টা করব। আটচল্লিশ পিসের ভিতরে ষাটটা কালারই দেওয়ার চেষ্টা করব। ছত্রিশ পিস নিলে তিনটা কালার পাবেন। আচ্ছা, আটচল্লিশ পিসের প্রাইস আপনার মাত্র ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা, that means এটা কিন্তু আপনার খুবই রিজনেবল একটা প্রাইস। এবং এগুলো কিন্তু নর্মাল ফেব্রিক্স না। অনেকেই বলে ভাইয়া এই ফেব্রিক্সে কেমন, এটা আপনার যদি হ্যান্ড ফিল নেন তাহলে বুঝতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে এক ধরনের সিলিকন সফটনারের মতো, কিন্তু এটা তো ই ফেব্রিক্স, নিট ফেব্রিক্স না। এই ধরনের একটা কেমিক্যাল দিয়ে উপরে একটা ই দেওয়া আছে যাতে পানিটা স্লিপ করে চলে যায়, আপনি যদি ভেজেও খুব সহজে কিন্তু এটা আপনার শুকায় যায়। এবং এইটা মালদ্বীপের যারা আছেন, মালয়েশিয়ার যারা আছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, এখন আসেন যারা নতুন উদ্যোক্তা, মালয়েশিয়া বা মালদ্বীপে যারা নতুন ব্যবসায়ী যা বা যারা শুরু করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। কারণ আপনার শুরুতে নিশ্চয়ই আপনার পাঁচ হাজার সাত হাজার পিস প্রোডাক্ট নেবেন না, আপনারা নেবেন দুইশো চারশো পাঁচশো। এবং যখন আপনি দুইশো চারশো পাঁচশো অর্ডার করবেন এবং এই প্রোডাক্টটা আপনারা চাইলে, ঠিক আছে, এই প্রোডাক্টটা যে সমস্ত কান্ট্রিতে আপনাদের ইয়ে আছে, যেমন আপনার এটা ইউরোপের কোনো কোনো কান্ট্রিতেও যদি আপনি নিতে চান, যেমন গ্রিসে এই প্রোডাক্টটা আমরা পাঠাইছি, এই প্রোডাক্টটা আমরা পাঠাইছি আবার কিছুদিন আগে। তো এই জিনিসটা যেটা হবে সেটা হইতেছে এটা ওয়েট খুব হালকা। এখন যখনই এটা ওয়েট হালকা হয়ে যাবে তখন কিন্তু এটা প্লেনে গেলে আপনার কস্টিং কম পড়বে। যখনই কস্টিং কম পড়বে আপনি এটা কিন্তু বিজনেস, চমৎকার একটা বিজনেস করতে পারবেন। তো এই কনসেপ্টের কাছে নিয়ে আসো এবং ফেব্রিক্সগুলো ভালো, চমৎকার একটা ফেব্রিক্স। যেহেতু এই কনসেপ্টের উপরে বেস যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি এটা ভালো ব্যবসা করতে পারবেন। এবং পাশাপাশি আমি বলবো যারা নতুন উদ্যোক্তা, যারা ইয়ারে মাল নিতে চান এবং যে কোনো ট্যুরিস্ট স্পটের কাছে থাকেন তাদের জন্য বেস্ট আইটেম হচ্ছে এটা সুইম শর্টস। খুবই লাইট একটা প্রোডাক্ট, খুবই লাইট, এবং এটা আপনারা নিয়ে খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারেন। জাস্ট মালদ্বীপের উদাহরণ দিই, এক ডলার আপনারা হিসাব করে দেখেন এক ডলারের কাছাকাছি প্রাইস পড়ে, ওইখানে চার ডলার থেকে সাড়ে ছয় ডলার, সাত ডলার, এবং কোনো দ্বীপে নিয়ে গেলে দশ ডলার, এক পিস প্রোডাক্ট প্যান্ট বিক্রি করে দশ ডলারের কাছাকাছি। তো যারা দ্বীপে বিভিন্ন জায়গায় ঘুরতে আসে তাদের কাছে দশ ডলার কোনো ব্যাপার না। সুতরাং এটা ইজিলি চমৎকার একটা বিজনেস করে। বিশেষ দেখা যাচ্ছে যে বিভিন্ন দ্বীপে যারা হোটেল বয় আছেন বা যারা হোটেলে কাজ করেন বা রেস্টুরেন্টে কাজ করেন, বিকালবেলা পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে বসতেছে, ভালো একটা ইনকাম করতেছে। সেদিন একজন বললো ভাই আমি ছিয়ানব্বই পিস, এটা আপনার আটচল্লিশ পিস নিতে পারবেন, ছিয়ানব্বই পিস নিতে পারবেন। আটচল্লিশ পিস নিলে ছয় হাজার দুইশো, ছত্রিশ পিস নিলে পরে হচ্ছে চার হাজার সাতশো, আর যদি আপনি ছিয়ানব্বই পিস নেন তাহলে বারো হাজার দুইশো টাকা আসে। আর যদি তার ডবল নেন, ঠিক আছে, আপনার একশো অষ্টাশি পিস নেন, সেক্ষেত্রে প্রাইস পড়তেছে চব্বিশ হাজার। তো দেখা যাচ্ছে সে বলছে ভাই ছিয়ানব্বই পিস আমি নিছি, আমি যে বেসিক স্যালারি পাই আমি ছিয়ানব্বই পিসের মধ্যে আশি পিসের মতো বিক্রি করছি, করে আমি তার থেকে বেসিক স্যালারি থেকে বেশি আমি ইনকাম করছি। তো এটার কারণ হচ্ছে ওই যে আমি বললাম এক ডলারের মতো ইনকাম নেওয়া লাগে, এক ডলারের মতো শিপিং কস্ট, মানে শিপিং কস্টও খুব কম পড়ে মালদ্বীপে, আর এক ডলারের মতো খরচ পড়ে, দেড় ডলার শিপিং খরচ হয়তো আপনার এক ডলার বিশ সেন্ট পঁচিশ সেন্ট পড়ে, দশ ডলার করে বিক্রি করতে পারে। তো এটা শুধু ইসের জন্য, কিন্তু লোকাল মার্কেটেও আবার এটার একটা ডিমান্ড আছে এখন। ভালো যেই ফেব্রিক্সটা টাচ করতে পারলে, কারণ লোকাল যে মালগুলো আছে এটা এত চমৎকার হয় না, ফিনিশিং কাছে নিয়ে আসো, ফিনিশিং থেকে শুরু করে আপনার প্রোডাক্টটা প্লাস এই ফেব্রিক্সটা ভালো হয় না। যে কেউ এই ধরনের ফুটবল খেলার জন্য বা কমফোর্টেবলের জন্য আপনার বর্ষার সময় এই ধরনের শর্ট প্যান্ট যারা লোকালি পরে, তারা যে কেউ যখন এই হাত দিবে এই প্রোডাক্টটা ছাড়া আর আপনার কাছ থেকে নেবে না। আর যেহেতু এটা এক্সপোর্টের জন্য করা হয়েছে, সম্পূর্ণভাবে আপনি এটা কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং পারফেক্ট আছে। সুতরাং যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।